চল্লিশ চল্লিশ চল্লিশ, এই দেখুন চল্লিশ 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 টাকা, এই দেখুন চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা দিচ্ছেন কিভাবে?
দেখতে থাকুন, এটা শুধু টেলার হচ্ছে, টেলার পিকচার দেখবেন, পিকচার বাকি আছে। চল্লিশ টাকা, এই দেখুন চল্লিশ টাকা, চল্লিশ টাকা করে নাইটি, এই দেখুন চল্লিশ টাকা। তারপর দিচ্ছি, প্রচুর আছে, প্রচুর চল্লিশ টাকা। এই দেখুন চল্লিশ টাকা, এই দেখুন চল্লিশ টাকা। তারপরে দেখুন, এই দেখুন চল্লিশ টাকা, এই দেখুন চল্লিশ টাকা, চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা। এই দেখুন চল্লিশ টাকা। এই দেখুন পঁয়ত্রিশ টাকায় কুর্তি, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। আপনারা কি ভাবছেন দাদা, পঁয়ত্রিশ টাকায় কি এই ধরনের বা চল্লিশ টাকা এই ধরনের মাল হয়? হয় না। কি মাল হয়? লটের মাল হয়। কি মাল? পুরোনো সেকেন্ড হ্যান্ড ওল্ড স্টক, সব ধরনের মাল থাকে ওর মধ্যে। তাও যদি আপনি দেখতে চান আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই ধরনের মাল হয় পঁয়ত্রিশ টাকায়, এই ধরনের মাল হয় পঁয়ত্রিশ টাকায়, এই ধরনের মাল হয় পঁয়ত্রিশ টাকায়, এই ধরনের মাল হয় পঁয়ত্রিশ টাকা। যাওয়ার পর আপনাকে কিন্তু এই ধরনের মাল দেবে।
একদম।
তারপর কি দেবে নাইটি, এই দেখুন এই ধরনের নাইটি দেবে চল্লিশ টাকা করে, এই ধরনের নাইটি দেবে চল্লিশ টাকা। এই দেখুন খুলে খুলে রেখেছি, হ্যাঁ হকার সেলিং মাল হয়।
এগুলো হকার সেলিং আইটেম হবে,
এই দেখুন আমি স্যাম্পল রাখছি এই কারণে, কারণ আপনারা অনেকেই দেখেন ইউটিউবে, খুললে পরে চল্লিশ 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 পঁয়তাল্লিশ। এই দেখুন আপনি নিজে দেখে বুঝতে পারবেন না, আপনি নিজেই বিভ্রান্ত হয়ে যাবেন। এই ধরনের নাইটিগুলো হবে চল্লিশ টাকা করে।
নমস্কার দাদা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আজকে আবার।
নমস্কার, একদমই তাই। এবং আপনারা জানেন যে সুব্রতা অতি পরিচিত আপনাদের এবং অনেক প্রচুর পুরনো কাস্টমার রয়েছে আমার। তো সেই ক্ষেত্রে আজকের অদ্রিজা শাড়ি কুটির হচ্ছে আমার নিজস্ব প্রতিষ্ঠান। আর এখানে আসলে পরে আপনারা অল ইন্ডিয়া এবং ইন্ডিয়ার বাইরে যে কোনো স্টেটে আপনারা মাল সাপ্লাই করতে পারবেন। এবং দ্বিতীয় কথা হচ্ছে নদিয়া, শান্তিপুর, গোবিন্দপুর, তারপর বিভিন্ন জায়গায় যে সমস্ত ইউটিউব আছে, আশা করি তাদের থেকে আমি অনেকটা কম দামে আপনাদেরকে দিতে পারবো। এর মধ্যে কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন। এখানে কিন্তু আপনি চার বছর থেকে সত্তর বছর পর্যন্ত সবার জন্য সবকিছু পাবেন এক ছাদের নিচে। অদ্রিজা শাড়িকুটি কিন্তু একটা ব্র্যান্ড নেম, আপনারা ভালো করে জানবেন যে এখান থেকে কিন্তু অলরেডি কিন্তু হোলসেলে এবং পাইকারি দামে কিন্তু প্রচুর মাল বিক্রি হয়, ঠিক আছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি নাইটি, কুর্তি, সুতির ছাপা কি পাওয়া যায় না, জামদানি বলুন, লুঙ্গি বলুন, গামছা বলুন, বাচ্চাদের পোশাক বলুন, জিন্স বলুন, এভরিথিং, মানে সবকিছু, ছায়া পেটিকোট বলুন, তারপরে আপনি ব্লাউজ বলুন, ঠিক আছে।
সবকিছু রয়েছে এখানে।
আমাদের কাছে যদি কেউ যদি বলে যে ভাই হকার সেলিং মাল আছে, হ্যাঁ হকার সেলিং মালও আছে আমাদের কাছে, দোকানের বিক্রির মাল আছে, বাড়িতে বিক্রির মাল আছে, শপিং মলে বিক্রির মাল আছে। তো সব ধরনের মাল কিন্তু আপনারা পাবেন এই অদ্রিজা শাড়ি কুটিতে।
একদম।
চলুন কালেকশন দেখে নেবো কি কি রাখছেন আজকে।
একদম আপনাদের দেখাচ্ছি। আপনাদের দেখুন, আপনারা বিভিন্ন ইউটিউবে দেখে থাকেন চল্লিশ টাকা চল্লিশ টাকায় নাইটি, কিন্তু দাদা চল্লিশ টাকা যে নাইটি হয় সেটা হকার সেলিং মাল হয়, পিওর সুতির মাল থাকে। আপনারা চাইবেন আমার কাছে আছে যথেষ্ট পরিমাণে দিয়ে দেবো। কিন্তু ভালো কাপড়ের এবং কটনের উপরে নিতে গেলে এই ধরনের নাইটিগুলো আসবে আপনার মাত্র দাম থাকবে নব্বই টাকা করে, নব্বই টাকায় ব্র্যান্ডেড।
নব্বই টাকা ব্র্যান্ডেড আইটেম,
এবং এর মধ্যে আর একটা আছে যেটাকে ডাল কটন বলা হয়, মিক্স থাকে। সে যদি সেই ধরনের নাইটি আপনারা চান আমার সঙ্গে অতি অবশ্যই যোগাযোগ করবেন, দাম থাকবে মাত্র বিরাশি টাকা করে, বিরাশি টাকা করে, ঠিক আছে।
বেশি টাকা
তো আমি একটু কোয়ালিটি একটু মেনটেন করার চেষ্টা করি, তো যার কারণে যেহেতু আমার এটা নিজস্ব শপ, তো কোয়ালিটি আমি মেনটেন করব যাতে ব্যবসাটা কিন্তু একদিনের জন্য না, দীর্ঘদিনের জন্য।
একদম। কালেকশন দেখবো আরো আমরা কি করে আজকে।
হুম দ্বিতীয় এই ধরনের আপনার আজকে পাইপ পাইপিং এর উপরে থাকবে একশো দশ টাকা দাম পড়বে। পাইপিং চাইলে পাইপিং পাবেন, আপনি অ্যালান কাট চাইলে অ্যালান কাট পাবেন, ঠিক আছে। কেউ যদি কোনো ডিজাইন থাকে বলবেন, আমরা কিন্তু মাল রেডি করে দিতে পারবো, ঠিক আছে।
অনলাইনে তো মাল নিতে পারবে আজকে,
একদম অনলাইনে আপনি ভিডিও কলের মাধ্যমে আপনি মাল নিতে পারবেন। আমাদের কাছে সিওডি অ্যাভেলেবেল আছে, সিওডিতে চাইলে সিওডিতে পাবেন, যেটাকে বলে ধার বাকি। ক্রেডিট কার্ড যদি আপনার থাকে আপনি কিন্তু ধার বাকিতেও ব্যবসা আমাদের সঙ্গে করতে পারবেন।
সমস্ত ফ্যাসিলিটি কিন্তু রয়েছে কাস্টমারদের জন্য,
একদম একদম একদম। এই দেখুন, এগুলো থাকছে কিন্তু আপনার একশো দশ টাকা করে। তাছাড়া কিন্তু অদ্রিজা শাড়ি কুটির তাদের দিচ্ছে, যারা এক থেকে দু লাখ টাকার মাল ক্রয় করবে তাদের জন্য শিপিং চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকছে, একদম, ঠিক আছে।
ফ্রি থাকছে একদম।
তারপর আপনাকে দেখাচ্ছি এই ধরনের নাইটিগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা করে। একশো পঞ্চাশ টাকা কিন্তু আপনি এই ধরনের নাইটি পাবেন ফাইন কটনের। আপনি জজবাল বলবেন, আপনি গুজরি বলবেন, আপনি হর্ষিতা বলবেন। এই দেখুন থ্রি কোয়ার্টার হাতার উপরে, ঠিক আছে।
সমস্ত ব্র্যান্ডেড আইটেমই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, এগুলো একশো পঞ্চাশ টাকা করে আপনি পেয়ে যাচ্ছেন। তাছাড়া আপনি কিন্তু পাবেন এই ধরনের ডুয়েল টোনের উপরে থাকবে আপনার বাই কালারের উপরে, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে একশো পঁচাত্তর টাকা করে, একশো পঁচাত্তর টাকা করে, একশো পঁচাত্তর একদম।
আর দেখে নেব কালেকশন আজকে আমরা,
এগুলো ব্র্যান্ডেড কোম্পানি, এই দেখুন
একদম দারুণ রয়েছে কিন্তু।
হর্ষিতার মাল আছে, ঠিক আছে। তো এই ধরনের মাল রয়েছে আমাদের কাছে। তাছাড়াও এই দেখুন কালার প্রচুর প্রচুর আপনি কালার পাবেন, কোনো অসুবিধা নেই, কালার আছে প্রচুর প্রচুর। এই দেখুন একদম একদম, এই দেখুন এই ধরনের নাইটিগুলো একদম দারুণ কাপড়ের উপরে, দারুণ কাপড়ের উপরে থাকছে, সুন্দর ডিজাইন থাকছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে অবশ্যই কিন্তু।
এগুলো আপনার একশো আশি টাকা করে চলে আসবে, একশো আশি টাকার মধ্যে চলে আসবে।
আশির মধ্যে চলে আসছে,
তারপরে এই একটা দেখাচ্ছি, এই দেখুন এটা আপনার একশো ষাট টাকা করে চলে আসবে, একশো ষাট টাকা করে আপনি কিন্তু এই ধরনের গুজরির মধ্যে চলে আসছে। তারপরে কিন্তু আমাদের কাছে রয়েছে প্রচুর নাইটি রয়েছে। এই একটা দেখুন, এটা আপনার চৌকো বলা, যেটাকে চুড়িদার কাটিং বলা হয়, একশো পঁচাশি টাকা করে। এই দেখুন এই ধরনের নাইটিগুলো কিন্তু আপনি একশো পঁচাশি টাকা করে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, একশো পঁচাশি টাকা, ব্র্যান্ডেড কোম্পানির মাল থাকবে, প্রত্যেকটা সাইজ কিন্তু একদম পারফেক্ট থাকবে, একদম চ্যালেঞ্জিং প্রাইসে দাম থাকবে।
চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু রয়েছে এখানে।
এবং যারা এক এক থেকে দেড় লাখ টাকার মাল নেবেন বা দু লাখ টাকার মাল নেবেন তাদের জন্য আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর, একদম ঠিক কাজীবাড়ি মাঠের পাশেই হচ্ছে অদ্রিজা শাড়ি কুটির।
আচ্ছা, কোথায় আসতে হবে মাল নিতে গেলে একটু বলে দিলে ভালো হয় কাস্টমার।
আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন বা শান্তিপুর স্টেশনে এসে কল করবেন বা গোবিন্দপুর বাজারে এসে আপনারা কল করবেন, আমরা সম্পূর্ণভাবে গাইড করে নেবো আপনাদেরকে, ঠিক আছে।
দেখে নেবো কালেকশন নেক্সট আমরা।
নেক্সট দেখুন, এই একটা দেখাচ্ছি, এটাও চুড়িদার কাটিং এর উপরে থাকছে আপনার, এটার দাম থাকছে আপনার একশো আশি টাকা করে। এই দেখুন একশো আশি টাকা করে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, এই দেখুন, ঠিক আছে। তারপরে আপনাকে দেখাচ্ছি এই একটা দেখুন বাটিকের উপরে থাকছে, দাম থাকছে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা মাত্র।
একশো চল্লিশ টাকা মাত্র,
এই দেখুন, এগুলো নিয়ে আরামসে আপনি দুশো টাকা করে বিক্রি করতে পারেন। এ কটনের কটন একদম পুরো ফাইন কটনের উপরে থাকছে, ঠিক আছে। তারপরে আপনাকে দেখাচ্ছি আর একটা বাটিকের উপরে, এটার দাম থাকছে মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা করে। এবার কেউ যদি মনে করে যে দাদা আমি একটু অন্য ডিজাইন নিতে চাই, আপনি ডিজাইন পাঠিয়ে দেবেন, আমরা মাল তৈরি করে দেবো। এই দেখুন
একদম
দাম থাকছে একশো তিরিশ টাকা করে, ঠিক আছে। তারপর আপনাকে কুর্তি দেখাচ্ছি, কুর্তি আমাদের কাছে স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র ষাট টাকা থেকে, ষাট টাকা থেকে স্টার্টিং প্রাইস।
ষাট টাকা মাত্র।
হ্যাঁ, এবার আপনি যদি বলেন যে দাদা আপনি যে পঁয়ত্রিশ টাকা দেখিয়েছেন, দাদা পঁয়ত্রিশ টাকার কুর্তি আমি দেখিয়েছি, ওটা হকার সেলিং মাল, আপনাদের বারবার করে বলছি যে ওই মাল যদি আপনি চান, একদম শুধু পঁয়ত্রিশ টাকা না, ওই মাল আপনি যদি চান আমি তিরিশ টাকা করে আপনাদেরকে দিয়ে দেবো, যে যত হাজার পিস চাবেন নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই দেখে শুনে, ঠিক আছে।
তো ওটাই অ্যাভেলেবেল আছে কিন্তু
এই দেখুন এই ধরনের নাইটিগুলো থাকবে মাত্র ষাট টাকা করে, এই কুর্তিগুলো সরি
ষাট টাকা মাত্র,
ষাট টাকা করে কুর্তি। আপনার ইউটিউব খুললে পঁয়ষট্টি সত্তর টাকা করে বিক্রি করে, আমার কাছে পাবেন ষাট টাকা করে, ঠিক আছে। কালার সেট থাকে। তারপরে এই একটা দেখাচ্ছি, এটার দাম পড়বে আপনার একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা করে।
একশো পনেরো টাকা মাত্র।
এই দেখুন একশো পনেরো টাকা করে, প্রচুর প্রচুর কালার পাবেন। এই দেখুন থ্রি কোয়ার্টার হাতার উপরে থাকছে, পিওর কটনের উপরে থাকছে, এই দেখুন, এবং হাতায় কিন্তু আপনার কাজ করা রয়েছে, কাজ করা রয়েছে।
ওকে, কাজ করা রয়েছে কিন্তু
এই দেখুন ওয়ার্কের উপর থাকছে মাত্র একশো পনেরো টাকা করে। তারপরে আপনাকে একটা দেখাচ্ছি, এটার দাম থাকবে আপনার মাত্র পঁচানব্বই টাকা করে, পঁচানব্বই টাকা করে। যারা একটু বেশি পরিমাণে হবে তাদের জন্য নব্বই টাকা দাম ফেলে দেবো। এই নিন নব্বই টাকা করে, সেট হয়েছে মালটা, একদম একদম কাজ করা নব্বই টাকা করে একদম।
নব্বই টাকা কাজ করা করতে রয়েছে কিন্তু একদম দারুণ রয়েছে।
এর থেকে যদি ডবল এক্সেল নেন দশ টাকা বাড়তি থাকবে, আপনার পেয়ে যাবেন একশো টাকা করে দাম থাকবে, ঠিক আছে। তারপরে আপনাকে দেখাচ্ছি এই ধরনের কুর্তিগুলো সেট হয়ে থাকে চার পিস করে, এটার দাম থাকবে আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা আছে, দুশো কুড়ি টাকা আছে। এই দেখুন একদম বেটার ভালো কোয়ালিটি।
একটু বেটার কোয়ালিটির মধ্যে আসবে,
আপনার যদি চারশো টাকা পাঁচশো টাকা ছশো টাকা আছেন সেই ধরনের কুর্তিও আমার কাছে রয়েছে। তো এক ভিডিওতে তো সবকিছু দেখানো সম্ভব না, আপনাদের দেখাচ্ছি কম করে, দেখে নিন। এই দেখুন
একদম ট্রেন্ডিং আইটেম রয়েছে কিন্তু,
একদম ট্রেডিং এর উপর থাকছে, এই দেখুন নিচটায় হাকোবা স্টাইল থাকছে, ঠিক আছে একদম।
দারুণ রয়েছে কিন্তু কালেকশনটা একদম ইউনিক রয়েছে।
এটার দাম থাকবে আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র এত কম দামে দিচ্ছেন,
এটা নিয়ে আপনি আরামসে সাড়ে পাঁচশো ছশো টাকায় কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। আমি জাস্ট দেখাচ্ছি এর ডিজাইনটা, এই দেখুন টোটালটাই কিন্তু ওয়ার্ক করার উপরে রয়েছে, পুরোটাই কিন্তু কাজ করা রয়েছে, কাজ করার উপরে ছাপা প্রিন্টটা রয়েছে, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের উপরে।
কাজ করা রয়েছে পুরোটাই কিন্তু।
দাম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দেখবো
তারপরে দেখাচ্ছি এই ধরনের কুর্তিগুলো, দাম থাকবে মাত্র তিনশো টাকা করে, তিনশো টাকা করে। আমি খুলে দেখাচ্ছি, সেট হয়ে রয়েছে, এই দেখুন প্রত্যেকটা কুর্তি কিন্তু আপনি ইউনিক ইউনিক টাইপের পাবেন আমাদের কাছে। এই দেখুন দাম থাকবে মাত্র তিনশো টাকা করে। এই ঘেরটা দেখুন একদম তিনশো টাকা করে।
তিনশো টাকা চলে আসছে,
তিনশো টাকা করে।
দারুণ রয়েছে কালেকশন একদম।
এই ধরনের কুর্তিগুলো পাবেন আপনি আমাদের কাছে তিনশো টাকা করে। তারপরে আপনি পাবেন এই ধরনের কুর্তিগুলো থাকবে আপনার তিনশো তিরিশ টাকা করে। আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, এই কুর্তিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিনশো তিরিশ টাকা করে। জ্যাকেট একদম দেখুন, মিনিমাম সেটা হচ্ছে তার উপরে নির্ভর করবে, কিন্তু মিনিমাম এগুলো সেট ওয়াইজে নিতে হবে।
মিনিমাম কোনো পারচেসিং অ্যামাউন্ট কি রাখছেন আপনারা?
এটা হ্যাঁ, এগুলো হোলসেলের ঘর, এখানে এক দুই পিস মাল বিক্রি হয় না।
সেটা নিতে হবে,
আমি বারবার করে বলছি, আপনি চার পিসের যেটাই নেন চার পিসের সেট নেবেন। কারণ ধরুন আপনার সামর্থ্য কম আছে, আপনি পাঁচ হাজার টাকার মাল নেবেন বা তিন হাজার টাকা নেবেন বা দু হাজার টাকা নেবেন, আপনি সেট ওয়াইজে মাল নেবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু শাড়ির ক্ষেত্রে এক দুই পিস আপনারা নিতে পারবেন।
নেওয়া যেতে পারে সেটা
একদম একদম। এই দেখুন, এটার দাম থাকছে আপনার তিনশো তিরিশ টাকা, ডবল জ্যাকেটের উপর থাকছে, ঠিক আছে।
একদম।
তারপরে আমাদের কাছে রয়েছে দুশো কুড়ি টাকা রয়েছে, দুশো চল্লিশ টাকা রয়েছে। এই ধরনের মালগুলো রয়েছে আপনার আমাদের কাছে মাত্র দুশো চল্লিশ টাকা করে, দুশো চল্লিশ টাকা করে কিন্তু আপনি পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, নেক্সট এবার আপনাদের দেখাচ্ছি ছাপার শাড়ি।
নেক্সট দেখবো এবার আমরা
এই দেখুন, পিওর কটন ছাপা আমাদের কাছে পেয়ে যাবেন সুলতান মাত্র একশো আটানব্বই টাকা করে, একশো আটানব্বই টাকা করে সুলতান পেয়ে যাবেন আমাদের কাছে, একশো আটানব্বই টাকা।
একশো আটানব্বই টাকা সুলতান। ছাপাশের স্টার্টিং প্রাইস কি আছে আপনাদের কাছে?
আমাদের কাছে ছাপা স্টার্টিং প্রাইস রয়েছে একশো সতেরো টাকা, একশো সতেরো টাকা ছাপা প্রাইস স্টার্টিং রয়েছে।
একশো সতেরো টাকা থেকে
যে যত পিস চাবেন আমি দিয়ে দেবো, ঠিক আছে, আমি দেখিয়ে দেবো। এই দেখুন, এটার দাম থাকছে মাত্র একশো আটানব্বই টাকা। হুম, এই দেখুন কালার পাবেন, প্রচুর কালার রয়েছে। তারপরে আপনাকে দেখাচ্ছি, এই দেখুন আপনাদের সেই একশো সতেরো টাকা করে এই ধরনের শাড়িগুলো পাবেন। পাঁচটা ক্যাটালগ থাকবে, পাঁচটা সেম কালার থাকবে। এই দেখুন ক্যাটালগ যেরকম আছে একদম সেম টু সেম পাবেন, একদম নিউ ব্র্যান্ড থাকবে, বারো হাত শাড়ি থাকবে, দাম থাকবে মাত্র একশো সতেরো টাকা, একশো সতেরো টাকা করে। তারপরে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন খুশি, খুশি পেয়ে যাবেন মাত্র দুশো দশ টাকা করে, খুশি শাড়ি দুশো দশ। তারপরে আপনি পেয়ে যাবেন মিনু, মিনু পেয়ে যাবেন দুশো তিরিশ টাকা করে, দুশো তিরিশ টাকায় আপনি মিনু পেয়ে যাবেন।
দুশো তিরিশ টাকা থেকে
তারপরে আপনি পাবেন জয়শ্রী, জয়শ্রী পেয়ে যাবেন আপনার মাত্র দুশো পাঁচ টাকা করে, জয়শ্রী দুশো পাঁচ টাকায় জয়শ্রী চলে আসবে।
দুশো পাঁচ টাকা চলে আসবে।
তারপরে কুসুমদোলা দুশো পনেরো টাকায় আপনার কুসুমদোলা চলে আসবে, দুশো পনেরো টাকায়, ঠিক আছে। তারপরে আপনার চলে আসবে দেবেশের অনলাইন, দুশো কুড়ি টাকা করে দেবেশের অনলাইন চলে আসবে, একদম একদম।
ছাপাশির প্রচুর ভ্যারাইটিস কিন্তু রয়েছে এখানে,
তারপরে আপনি যদি চান মলমল শাড়ি, এই দেখুন মলমল শাড়ি, আপনি এই ধরনের মলমলগুলো আপনি পেয়ে যাবেন দুশো পনেরো টাকা করে। তারপরে যদি আপনি চান বাটিকের মধ্যে, এই দেখুন এই ধরনের বাটিক শাড়িগুলো পিওর বাটিকের উপরে থাকছে, এগুলো আপনার দুশো চল্লিশ টাকায় চলে আসবে বাটিকের শাড়ি। তাছাড়া কিন্তু আমাদের কাছে লুঙ্গি রয়েছে, এই দেখুন পিওর বাংলাদেশের লুঙ্গি বলুন, বাংলাদেশের শাড়ি বলুন, এ টু জেড কালেকশন রয়েছে।
সব কিছুই অ্যাভেলেবেল।
বাংলাদেশের তাঁত বলুন, এই দেখুন বাংলাদেশের তাঁত রয়েছে, এই দেখুন বাংলাদেশের লুঙ্গি রয়েছে। আমি একটা খুলে দেখাই, মাত্র একশো ষাট টাকা করে আমরা এই ধরনের লুঙ্গি দিচ্ছি। এমআরপি থাকছে ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা এমআরপি থাকছে লুঙ্গিটার, দাম থাকছে মাত্র একশো ষাট টাকা করে। এই ধরনের বাংলাদেশের লুঙ্গি যেরকম পাবেন, ইন্ডিয়ান লুঙ্গি রয়েছে আমাদের কাছে, গামছা রয়েছে, এ টু জেড কালেকশন। আপনাদের কি বললাম যে জামদানি থেকে একদম একদম সিল্ক থেকে শুরু করে এ টু জেড কালেকশন।
দাম প্লাস কেন কন্ট্যাক্ট করতে হবে তো
এই দেখুন ওটা ইসের মধ্যে আছে। তারপরে এই দেখুন সামনে যেহেতু ঈদ আসতে চলেছে, তার জন্য রয়েছে এই ধরনের স্পেশাল কালেকশন, ঈদের কালেকশন। এই দেখুন এই ধরনের লুঙ্গিগুলো পাবেন কাঠের উপরে। দেখুন কত বড় লুঙ্গি একটা, এটার দাম থাকবে মাত্র দুশো ষাট টাকা। এই দেখুন দুশো ষাট টাকায় আপনি কিন্তু এই ধরনের লুঙ্গিগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, একদম কাঠের উপরে, ফাইন কটনের উপরে।
দুশো ষাট টাকা মাত্র, দারুণ রয়েছে কিন্তু একদম
তারপরে এই দেখুন কালার রয়েছে, প্রচুর পরিমাণে কালার রয়েছে লুঙ্গির, ঠিক আছে, প্রচুর কালার রয়েছে, জামদানি রয়েছে, সিল্ক রয়েছে, বেনারসি রয়েছে, পাঞ্জাবি থেকে শুরু করে এ টু জেড কালেকশন কিন্তু রয়েছে অদ্রিজা শাড়ি করতে।
স্টক কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছি এখানে একদম পুরোটাই রয়েছে এখানে
একদম আপনারা আসবেন এবং আমি অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর, ঠিক কাজীবাড়ি মাঠের পাশেই হচ্ছে অদ্রিজা শাড়ি কুটির। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণভাবে গাইড করে নেবো।
একদম। তো আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি, নমস্কার।
একদম নমস্কার, ভালো থাকবেন।